Gokulnagar bridge সংলগ্ন তুফানি দাসপাড়া এলাকার বাসিন্দা বিকাশ সাহার বাড়িতে গত প্রায় 8.5 বছর পূর্বে দীনদয়াল চৌমুহনী এলাকার নিহার আচার্য নামে এক যুবক 1500 টাকার বিনিময়ে তাদের বাড়িতে ভাড়া নিয়েছিলেন। অভিযোগ, নিহার আচার্য শুরু থেকেই বাড়ির মালিকের সাথে ভাড়ার টাকা নিয়ে প্রতারণা করে আসছিলেন। দীর্ঘদিন টাকা না দেওয়ার ফলে প্রায় 1,54,500 টাকা বকেয়া হয়ে যায়। মালিকের অভিযোগ, বারবার ভাড়াটিয়া নিহারকে জানানোর পরেও বকেয়া টাকা ফেরত দিচ্ছেন না। পরে বিভিন্ন চাপে পড়ে চার দফায় 33,000 টাকা পরিশোধ করেন, কিন্তু বাকি বকেয়া টাকা আর ফেরত দেননি বলে অভিযোগ।
ঘটনাটা হইল, আমি 2016 সালে একটা ভাড়াটিয়া দিয়েছিলাম, যার নাম নিহার আচার্য, বাবার নাম জানি কি? বাসান আচার্য। তো বাড়িটা হইল গোকুলনগর বুয়ের মাথা সংলগ্ন তুফানি দাসপাড়া। তো ঘটনা হইল, এই 2016 সাল থেকে এই 2024 সাল অবধি প্রায় আজকে 103 মাসের মতো হয়েছে। তো সে ভাড়া লিয়া অনেক দিন যাবৎ আমারে ঘুরাইতাছে, আজকা কালকা, মানে অগণিত ডেট দিতেছে। ভাড়া ডেট হয়, কিন্তু সেরকমভাবে এই টাকা পয়সা কথা অনুযায়ী সে দেয় না। এই কইরা কইরা প্রায় 1 লাখ টাকা, 1,20-30 হাজার টাকার মতন হয়েছে। তো সে একুরেট, সে কিছু টাকা দিছে, দেওয়ার পরও 1,23,000 টাকা এই মাস অবধি 30,000 টাকা বকেয়া আমার দেয় না।
একর কত টাকা জমছে এটার মধ্যে আপনার টাকা? বকেয়া মাসে কত টাকা ছিল ভাড়া?
হ্যাঁ?
মাসে কত টাকা ভাড়া ছিল?
মাসে 1500 টাকা ভাড়া ছিল। ওই বর্ধিত সময়ে যে ভাড়াটা আছে, এই দিয়ে আর বাড়ানো টাড়ানো হয়েছে না এত বছর যাবত। তো এখন আমি চাইতাছি এই বিষয়গুলি সে এলাকার যে জনসাধারণ আছে তারাও জানে, প্লাস তাদেরকে সামনে রেখেও ডেট ফেট দেওয়া হয়েছে, তাদেরও কথা ঠিক রাখে না। তো এখন আমি আইনের দ্বারস্থ হয়েছি যে সে কোনো রকম
যদিও ভাড়াটিয়া নিহার আচার্য স্বীকার করে নেন বকেয়া অনেক টাকা রয়েছে, যা তিনি ধীরে ধীরে পরিশোধ করবেন, কিন্তু মালিক মানতে নারাজ, কারণ তার সাথে দীর্ঘ বছর যাবৎ নিহার প্রতারণা করে আসছেন বলে অভিযোগ। তাই শেষ পর্যন্ত বাড়ির মালিক বকেয়া টাকা ফেরত পেতে আইনের দ্বারস্থ হন। এখন দেখার বিষয় পুলিশ এ বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Now.